করি খেলা, ওঠো রে ওঠো, চোখে জল।
হ্যালো বন্ধুরা, আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম জানিয়ে আমি আজকের ব্লগটা শুরু করতে চলেছি।
হ্যাঁ, সবুজ চুড়ি পরে
আর এখন বাজে ওই বিকেল চারটে মতো, তো এখন থেকে ভিডিওটা শুরু করছি।
সব মুরগির মতো মুড়ি খায়।
তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
মুড়িগুলো ছিটাস না। ওই যে
বললাম এখন বাজে ওই বিকেল চারটে মতো। আরুষও আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, তাই এই দেখো এখানে ওকে আমি একটু খাইয়ে দিয়েছিলাম, দিয়ে খেলা করছে।
এ এই তুই কোথায় যাবি এখন?
আর এইদিকে ভাই চলে এসেছে, ভাই এখন যাবে ড্রয়িংয়ে।
ড্রয়িং কোথায় যাস শিখতে?
আর এইদিকে সবাই দেখো খেলা করছে, আরুষ আছে, আরুষের ছোট কাকাই আছে, এই যে বড় কাকাই এখন চলে যাবে।
এ এ ওই চেয়ারটা চেয়ার পা পা পা।
আর এইদিকে আছে আরুষের মিষ্টু দিদি, আর এইদিকে আছে সঞ্চারী পিপি, সবাই একসাথে এখানে খেলা করছে।
আরুষকে আমি কয়েকটা মুড়ি দিয়েছিলাম বাটিতে, তো এই দেখো সেইগুলোই ফেলেছে ছড়িয়ে ছিটিয়ে, সেইগুলোই এখন কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। তো এরপরে আমরা গেছিলাম মাঠে ঘুরতে। তো এই যে দেখো এখন আরুষ করছে খেলা, আর ওর মিষ্টু দিদির সামনে দাঁড়িয়ে রয়েছে, কারণ যাতে পড়ে টরে না যায় তার জন্য সেটা দেখছে।
মেলা মেলা খেলো বাবা, মেলা মেলা খেলো।
আর এদিকে দেখো ভাইও চলে গেছে সেখানে, এখন এরা খেলবে।
এ এই দুটোর হাত ধরে
তো এই যে দেখো সবাই মিলে এখন খেলা করছে। আর মাঠে তো বড়রা ফুটবল খেলছে, তাই মাঠে তো নামা যাচ্ছে না। আর এদিকে সবাই এখন খেলছে।
আর মিষ্টু দেখো এদিকে মেলারে মেলা খেলছিল, খেলার পরে দেখো ভেঙে ভেঙে চলে যাচ্ছিলো আর ছুতে বলছিল। তো এরকম করে আমরা বেশ কিছুক্ষণ খেলা করি। খেলা করার পরে আমরা বাইরে চলে আসি, শুধু আরুষ মাঠে নেমে যেতে চাইছিলো তার জন্য। তো তারপরে দেখো বাড়িতে এসে কাজ নিয়ে বসে গেছি আমি, আর ওইদিকে আরুষ করছে খেলা। তো তোমরাও ভাবছো কি করবো, তাই না? তো এই পলাগুলোতে এখন এই তারগুলো জড়াবো, তো ক্রস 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 করে। তো যাই হোক, কি করব না করব, এই দেখো এরকমভাবে ক্রস ক্রস করে তারপরে যেখানে জয়েন্ট হবে সেখানটা করে আঠা দিয়ে দেবো। তো এগুলোই এখন করব। আর আরুষ কী করছে দেখবে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আর এইগুলোই দেখো এরকমভাবে আমি করব। তো অনেক কটা রয়েছে, যাই হোক। আর আরুষ করে শুরু করে দিয়েছে দুষ্টুমি। এই দেখো পলাগুলো নিয়ে এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে একাকার করছে। আর দেখো সারা বিছানার অবস্থা কি করেছে, মুড়ি ছিটিয়েছে, খেলনাগুলো ছিটিয়েছে, সব কিছু ছিটিয়ে একাকার করেছে। আর এই কাজের জিনিসগুলো নিয়েও এখন ছড়াচ্ছে, দেখেছ কীরকম দুষ্টু, সারাদিন কি পরিমাণে দুষ্টুমি করে একদম ধারণার বাইরে। এখন এই পলাগুলো পড়ছে।
কি করছিস এই?
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কিছু সম্ভব নয়।
ইয়ে।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।